মার্ভেল স্টুডিওর সভাপতি খ্যাতিমান প্রযোজক কেভিন ফেইজ পঁচিশ জুলাই লস অ্যাঞ্জেলেসে হলিউড ওয়াক অফ ফেমের এবারের আয়োজনে তারকা সম্মাননা গ্রহণ করেন। আয়োজনে উপস্থিত ছিলেন এমসিইউর বেশ কয়েকজন তারকা অভিনেতা। বিস্তারিত জেনে নেব প্রতিবেদনে।
দুই হাজার সালে মুক্তিপ্রাপ্ত Cinema এক্সম্যান দিয়ে মার্ভেলের সুপারহিরো সিনেমাগুলোর প্রযোজক হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন কেভিন ফেইজ। দু হাজার ছয় সালে তাকে মার্ভেল স্টুডিওর সভাপতি হিসেবে মনোনীত করা হয়। সম্প্রতি হলিউডের ওয়াক অফ ফেমে তারকা সম্মাননা পান Kevin Feige. Shawn Levy, Ryan Reynolds, Brie Larson, Hugh Jackman, Emma Corrin সহ মার্ভেলের অনেক তারকাই উপস্থিত ছিলেন এই আয়োজনে। এমন সম্মাননা পেয়ে মার্ভেলের সভাপতি জানান,
Uh, I'm not up here because
আমি নিজে নিজে কখনো এই জায়গায় পৌঁছাতে পারতাম না যদি সবাই আমাকে সাহায্য না করত। চলচ্চিত্র শিল্পে একে অন্যের সাহায্যে এগিয়ে যায় বলেই এটি একটি দুর্দান্ত শিল্প ইন্ডাস্ট্রি বলে আমি মনে করি। আর এ কারণেই আমরা এই শিল্পের সঙ্গে জড়িত থাকি। আমি আমার কাজটি উপভোগ করি, কারণ এটি এমন একটি শিল্প মাধ্যম যেখানে মানুষ তার মনুষ্যত্ব খুঁজে পায়। মানুষ এখানে সিনেমার ক্রেডিট লাইন পর্যন্ত অপেক্ষা করে যারা সিনেমাটি নির্মাণ করেছেন তাদের নাম দেখার জন্য। এটি সম্মানের ও গৌরবের। যারা আমাকে এই কাজে প্রেরণা দিয়ে সমর্থন জুগিয়েছেন আমি তাদের কাছে কৃতজ্ঞ।
এ সময় ডেডপুল খ্যাত তারকা রায়ান রেনল্ডস জানান,
And without him,
Kevin এমন একজন মানুষ যিনি মার্ভেল স্টুডিওকে উজ্জীবিত রেখেছেন। তাকে ছাড়া বলতে গেলে মার্ভেল স্টুডিও অচল। তার ক্যারিয়ারের পরতে পরতে রয়েছে সফলতা ও সাফল্যের পরশ। কেভিনের মতো মানুষ আছে বলেই মানুষ নির্মল Binodon পাচ্ছে। ইন্ডাস্ট্রিতে তিনি একজন জাদুকরের মতো চরিত্র, যার প্রতিটি কাজই উপভোগ্য। তার কাজের মাধ্যমেই আমাদের মতো অনেক তারকা হল অফ ফেমের যোগ্যতা অর্জন করেছে। কেভিন, আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা আপনার জন্য গর্বিত।
আর উলভারিন খ্যাত হিউ জ্যাকম্যান জানান,
Ever since I've known you, you have a gift.
Kevin আমাদের জন্য একটি বিশাল বড় উপহার। তাঁর সৃষ্টিশীল মন আর কর্ম দিয়ে তিনি বিশ্বকে বেশ কিছু ব্যবসা সফল ও তুমুল জনপ্রিয় প্রজেক্ট উপহার দিয়েছেন। প্রতিটি বার তিনি সেরা Movie উপহার দিয়েছেন আমাদের। কেভিনের উদারতা ও গভীর চিন্তাশীলতা তাকে একজন সুদূর পরিকল্পিত প্রযোজক হিসেবে উপস্থাপন করেছে সবার মাঝে। আর এ কারণেই আমরা এখানে উপস্থিত হয়েছি। তিনি ষোলো বছরেরও বেশি সময় ধরে যে সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করেছেন তার অংশ হতে পেরে আমি কৃতজ্ঞ। কেভিন সকলের অনুকরণীয় হতে পারেন।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় হলিউড পাড়ায় হলিউড বুলভার্ডের পনেরোটি ব্লক এবং ভাইন স্ট্রিটের তিনটি ব্লক মিলে এই ওয়াক অফ ফেম। আড়াই হাজারের বেশি তারা বসানো হয়েছে হলিউডের ওয়াক অফ ফেমের মেঝেতে এবং পাশের দেয়ালে। এই তারাগুলো পিতল এবং টেরাজো দিয়ে তৈরি। Binodon জগতে অসামান্য অবদানকে স্মরণ করে রাখার জন্য কিংবদন্তি সব তারকাদের নাম খোদাই করে বসানো হয় এই ওয়াক অফ ফেমের তারাগুলোতে। এগুলো তাদের অবদানের স্থায়ী স্বীকৃতি হিসেবেও বিবেচনা করা হয়। Redwan Ahmed, Showbiz Tonight.